ইনজেকশন আসলো আর কি। ইনজেকশনটা এখানে যে পুশ করার পরে ইনজেকশনটা প্রথমত আমরা দেখছি না, আমি পুশ করার পরে আমি ভায়ালটা যখন ফালাইছে তখন হাতে লইয়া দিই দুই হাজার পঁচিশের মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। যে ওর শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এটাই এই বিষয়টা আর কি, তারা এতটা মানে কেয়ারলেস কীভাবে থাকতে পারে
কেয়ারলেস। আচ্ছা, যে যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না। এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা সব, এটা আমি বলতে পারতাম না। দোকানের মালিক, পেশেন্টের নাম রূপিতা দেব।
পেশেন্টের নাম কি? এখন আপনারা কি আইনের কোনো
না, আইনের পদক্ষেপ বলতে আগে আমার পেশেন্ট সুস্থ থাকুক আগে, দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি। শরীরটা একটু খারাপই এখন, ফার্দার দেখি কি করতে পারে। অভিযোগ এটাই, তারা আজকে সাধারণত এক মাস একটা এক্সপায়ার্ড মেডিসিন ঘরে থাকা মানে স্টকে থাকা বিশাল ব্যাপার, সেই জায়গাতে চার মাস একটা মেডিসিন এক্সপায়ার্ড হয়েছে, তারা কিভাবে এটা মানে টলারেট করলো ব্যাপারটা?
তাও এবং সেন্সিটিভ ওষুধ একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও এটা সেন্সিটিভ ইস্যু। এটাই
তাদের পক্ষে কি নেওয়া হয়েছে?
আমি থানাতেও কমপ্লেন করছি, প্রশাসন যে ব্যবস্থা নিব আমার জানা নাই, এটা প্রসিজার কি আছে।
পুলিশ এসেছিল কি?
পুলিশ আসেনি, আসবে বলেছে।
আপনার নামটা যদি বলুন।
আমার নাম সৌরভ দে, মিসেসের নাম রূপিতা দেব,
আপনার মিসেসের নাম? বাড়িটা?
বাড়ি মরচুকুনি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।